মরা হাতির দামও লাখ টাকা। এবার বিএসএনএলকে দেখে এই প্রবাদই মাথায় আসতে বাধ্য, কারণ বিএসএনএলকে মৃতপ্রায় সরকারি সংস্থা হিসাবেই ভাবেন অনেকে। আপনি কি জানেন বিএসএনএল এবার ঘুরে দাঁড়ানোর রাস্তা পেয়ে গিয়েছে? অল্প দামে যেসব সার্ভিস প্ল্যান রয়েছে বিএসএনএলের কাছে, যা বলে বলে গোল দিতে পারে জিও এয়ারটেলের মতো বড় কোম্পানিকে। কিন্তু আপনারা হয়তো ভাবছেন বিএসএনএল ঘুরে দাঁড়াবে কিভাবে? শুনুন তাহলে, মৃতপ্রায় বিএসএনএলের হাত ধরছে tata. Tata গ্রুপ টিসিএস কোমর বেঁধে নেমেছে এবার বিএসএনএলকে ঘুরে দাঁড় করানোর জন্য। প্রায় পনেরো হাজার কোটি টাকার নতুন ইনভেস্টমেন্ট করতে চলেছে টাটা গ্রুপ। এরই সঙ্গে প্রায় এক লক্ষ নতুন মোবাইল টাওয়ার বসানোর টার্গেট নিয়েছে টাটা গ্রুপ। কিন্তু আরও একটা প্রশ্ন থেকেই যায়, গ্রাহকরা কেন হাই স্পিড ইন্টারনেট ছেড়ে বিএসএনএলের পিছনে ছুটবে? উত্তরটা খুবই সহজ। গত কয়েক বছরে জিও, এয়ারটেল, ভোডাফোন রিচার্জের প্ল্যান যে হারে বেড়েছে তাতে সাধারণ গ্রাহকদের মাথায় হাত। বিএসএনএলের নতুন টাওয়ারগুলো আপাতত ফোর জি পরিষেবা দিলেও পরবর্তীতে ফাইভ জি লঞ্চ করার চিন্তাভাবনা করছে টাটা। আর টাটা গ্রুপের প্রতি দেশের মানুষের একটা আলাদা আস্থা রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী আগস্ট মাসে বিএসএনএলের ফোর জি পরিষেবা উপভোগ করতে পারবে সাধারণ গ্রাহকরা। দেখার বিষয় হবে টাটার হাত ধরে বিএসএনএল সাধারণ মানুষের সমস্যা কতটা সুরাহা করতে পারবে।